Spilanthes acmella নামে পরিচিত উদ্ভিদ, বাংলায় যাকে বলে আকন্দি ফুল, অক্ষি ফুল, স্পিলান্থেস, মির্চা ফুল অথবা টুথেজ প্ল্যান্ট। চেনার বৈশিষ্ট্য: ছোট হলুদ ফুল, মাঝখানে গাঢ় কমলা বা লালচে বৃত্ত। ফুলটি সাধারণত গোল এবং মাঝখানে সুইয়ের মতো দেখতে অংশ থাকে। পাতা সবুজ ও ডিম্বাকৃতির, প্রান্ত কিছুটা খাঁজকাটা। ওষুধি গুণাবলী। এক, দাঁতের ব্যথায় একে টুথেজ প্ল্যান্ট বলা হয়, কারণ এর ফুল চিবালে মুখে ঝাঝালো অনুভূতি হয় এবং দাঁতের ব্যথা উপশম হয়। এটি প্রাকৃতিক অ্যানালজেসিক হিসেবে কাজ করে। চো অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল, এই গাছে থাকা স্পিলান্থল উপাদানটি সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। থ্রি, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফোর, চর্মরোগ, চুলকানি ও চামড়ার বিভিন্ন সমস্যা নিরাময়ে ব্যবহৃত হয়। ফাইভ, হজম শক্তি বাড়ায়, কিছু অঞ্চলে এটি হজমজনিত সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। ব্যবহার বিধি: গ্রাম্য চিকিৎসায় ফুল বা পাতা চিবিয়ে খাওয়া হয়, কাত বানিয়ে খাওয়া হয় বা গড়গড়া করা হয়, তেল বানিয়ে মালিশ করা হয়। সতর্কতা: অতিরিক্ত ব্যবহারে মুখে জ্বালাপোড়া বা ঝাঁঝালো ভাব হতে পারে। গর্ভবতী নারীদের ব্যবহার না করাই ভালো।